আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আমি কেমন পরিবেশে দাঁড়িয়ে আছি, অর্থাৎ খ্যাত পরিবেশে দাঁড়িয়ে আছি। খ্যাত পরিবেশ, এই খ্যাত শব্দটি ছোট করে কথা বলা কোনো প্রসঙ্গ উঠলে, অর্থাৎ কাউকে যদি ছোট করে বলি তাহলে বলি যে খ্যাত টাইপের কথা বলে, খ্যাত টাইপের লোক ইত্যাদি। তো সেরকম একটি পরিবেশে আমি দাঁড়িয়ে আছি। আমি একটু আমাকে একটু দেখাই। তো সেরকম একটি পরিবেশে আমি দাঁড়িয়ে আছি, খ্যাত টাইপের পরিবেশ, খ্যাতের মধ্যে দাঁড়িয়ে আছি। দু একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমরা কিন্তু যারা কৃষিকাজ করে, যারা কৃষক, হয়তোবা মুখে কেউ স্বীকার না করলেও ভিতর থেকে কিন্তু সেই লোকগুলোকে আমরা ছোট করে দেখি। এটা একদম সত্য কথা। কৃষিকাজ করে মানেই অবহেলিত লোক, তাকে ছোট করে দেখা হয়। পরিচয় দিতেও অনেক পরিবারে এমনও আছে, অনেক সন্তানও আছে এমন, বাবা কৃষক পরিচয় দিতে লজ্জাবোধ করে, এরকম সন্তানও আছে। এখন বিষয়টা হচ্ছে, আপনি যাই কিছু করেন না কেন, ধরুন আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা এমপি, মন্ত্রী, আপনি দিনে কিংবা মাসে অ্যাভারেজে লক্ষ লক্ষ টাকা কিংবা কোটি কোটি টাকা ইনকাম করেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, সেই টাকা খেয়ে তো থাকতে পারবেন না, তাই না? টাকা দিয়ে খাবার কিনে এরপরে খেতে হবে। তো সেই খাবারটা আপনি কি খাবার খাবেন? আপনি চাল খান কিংবা ফল ফ্রুট খান কিংবা গম খান না কেন, আপনি যাই খান না কেন, সেটি কিন্তু ভাই এই যে এর এই রকম জমিতেই তার চাষ করা হবে এবং সেই চাষগুলো যে করবে তাকেই কিন্তু আমরা কৃষক বলে ছোট করি। তো যে মানুষটা এত কষ্ট করে এসব চাষ করতে কিন্তু ভাই খুব কষ্ট হয়, আমরা সবাই জানি যে কাদার মধ্যে নামতে হয়। আমার কথা কথা সেটা না, কথা হচ্ছে আমরা যে যে কোনো কথার প্রসঙ্গে বা যে কোনোভাবে যে কোনোভাবেই হোক না কেন কৃষককে ছোট করে দেখি, অর্থাৎ ওই ব্যক্তিটাকে, কৃষি জমিকে নয়, কৃষককে, যারা এই কৃষিকাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছেন, তাদেরকে আমরা অনেক সময় ছোট করে বলি, কৃষক, খ্যাত ইত্যাদি। কিন্তু ভাই তাদেরকে তো ছোট করে ছোট করে কথা বলার কোনো মানেই নাই। আমি তো মনে করি তারাই সবচেয়ে বড়। আজকে আপনার অনেক টাকা আছে কিন্তু খাবার নাই, আপনি খাবেন কীভাবে? টাকা টাকা মাটিতে রোপণ করলে তো সেখান থেকে ফল ফ্রুট কিংবা চাল, গম, আটা, ময়দা যাই কিছু হোক না কেন সেগুলো তো হবে না। পৃথিবীতে যত খাবারই আছে প্রতিটি খাবার কৃষকরাই চাষ করে, তারপরে মহান আল্লাহ পাক সেই জমিতে তা সেই কৃষকের মাধ্যমে সেই জমিতে সেই ফল ফ্রুট বলেন, গম চাল যেটাই বলেন না কেন, সব কিছুই দিয়ে থাকেন। সুতরাং আপনি পৃথিবীর ইউরোপ কান্ট্রির প্রধানমন্ত্রী হতে পারেন, আপনাকে খেতে হবে। আপনি যে আপনি যে খাবারটি খাবেন খেতে হবে, আর সেই খাবারটি যে ব্যক্তিটা শ্রম দিয়ে আল্লাহ পাকের রহমতে উৎপাদন হচ্ছে সেই মানুষটাই হচ্ছে কৃষক। সুতরাং সবার আগে তাকে সম্মান করুন, কারণ আপনি কোটিপতি, আপনি এরকম কাজ করতে পারবেন না। তো তো সেই ব্যক্তিগুলোকে ছোট করে দেখার বা কোনো মানে কোনো যুক্তি আসে না। যদি আপনি ছোট করে কথা বলেন কোনো যুক্তিই আসে না। সেই মানুষগুলো স্বর্ণ, স্বর্ণ ভাই, হীরা, হীরা। আমি মনে করি তাদেরকে স্যালুট দেওয়া উচিত, মূল্যায়ন করা উচিত। আর যারা অনেক সন্তানরা, অনেক পরিবারের আপনজনরাও এরকম আমার ভাই কৃষিকাজ করে কিংবা আমার বাবা কৃষিকাজ করে, এই সম্মান, এই তার পরিচয় দিতে লজ্জাবোধ করি। ভাই গর্ববোধ করে পরিচয় দিবেন যে কৃষিকাজ করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকও খুশি হবে। এবং বাস্তবতার সঙ্গে বাস্তবতা এটাই, সেই মানুষটা কাজ না করলে ওই টাকা খেয়ে থাকতে পারতেন না। ভালো থাকবেন, সালামু আলাইকুম।